আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
সোনারপুর ব্লকের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে কালীমাতা নাট মন্দিরের উদ্যোগে আজ এক বিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছিল। মূল উদ্যোক্তারা হলেন কালীমাতা নাট মন্দিরের সম্পাদক সুকান্ত হালদার, সদস্য সঞ্জয় মণ্ডল, উন্নয়ন সমিতির সভাপতি বিশ্বনাথ মণ্ডল সহ অন্যান্য সদস্যবৃন্দরা। এদিনের এই অনুষ্ঠানে পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরা। এই ম্যারাথন দৌড়টি খেয়াদহ হাই স্কুল থেকে শুরু করে গোয়ালবাটি যুবচক্র মাঠ পর্যন্ত হয়। দীর্ঘ পাঁচ কিলোমিটার এই ম্যারাথন দৌড়টি হয়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, রাজপুর সোনারপুরের সিআইসি নজরুল আলী মণ্ডল, ছাত্রনেতা সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি, মহিলা ক্রিকেটার সুকন্যা পারিদা, কুস্তিগীর মনোজিৎ পাঠক এবং সাথে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন প্রথম স্থান অধিকার করে এই ম্যারাথন দৌড়ে কৃষ্ণা মুন্ডা, তাকে উপহার হাতে তুলে দেন বিধায়িকা। উপহারে ছিল পাঁচ হাজার এক টাকার একটি চেক, ট্রফি, মেডেল, ব্যাগ, সাথে অন্যান্য উপহারও। দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের উপহার তুলে দেন সিআইসি নজরুল আলী মণ্ডল ও মহিলা ক্রিকেটারবিদ সুকন্যা পারিদা। ম্যারাথন দৌড়ের পাশাপাশি এই অনুষ্ঠানে দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতেও। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়িকা সুকন্যা পারিদা, সিআইসি নজরুল আলী মণ্ডল সকলেই।
কালী মাতা নাট মন্দির উন্নয়ন সমিতি তাদের পক্ষ থেকে এই ম্যারাথন, এখানে একটা সুন্দর নৃত্য পরিবেশন, মঞ্চে উপস্থিত এখানে বিশেষ ব্যক্তিবর্গ আছেন, সোনারপুর উত্তর বিধানসভার সংগঠক সহ আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ আমাদের এই অঞ্চলের নেতৃত্ব যারা আছেন, এই অঞ্চলের আরও সদস্য এবং আজকে যারা এত সকালবেলায় যারা উপস্থিত হয়েছেন এবং যারা ম্যারাথনে অংশগ্রহণ করেছেন, নতুন বছরের সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আমরা সবসময় চাইব সব জায়গাতেই সবাই ভালো থাকুক, সবাই মিলেমিশে আনন্দ করুক।
সঞ্চালক সঞ্জয় অনেক কথা বলে দিয়েছেন, নতুন করে বলার কিছু নেই। বিধায়ক ফিরদৌসী বেগম একটু আগেই আপনাদের সামনে ইংরেজি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানালেন। আমিও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মঞ্চে আমাদের অত্যন্ত প্রিয় সব মানুষজন আছেন। মহিলা দলে ক্রিকেট খেলোয়াড় তিনি যেমন এসছেন, প্রাক্তন বাংলার খেলোয়াড় তিনিও এখানে আছেন, কুস্তিগীর তিনিও আছেন, আমাদের সদস্যরা সবাই আছেন।
এই অঞ্চলের সর্বস্তরের মানুষ তারাও আছেন। আমি বিশেষ করে কালীমাতা নাট মন্দির গোয়ালবাটি, তাদের এই উদ্যোগ, তাদের এই প্রচেষ্টাকে আমি কুর্নিশ জানাচ্ছি। তারা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেভাবে খেলাধুলা বা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করে চলেছেন, কালীমাতা নাট মন্দির গোয়ালবাটি সেই উদ্যোগে সামিল হয়ে আজকে এই ম্যারাথন করেছেন। গত বছরও তারা করেছেন, আমি এসেছিলাম, আজও দেখলাম ভালো হয়েছে।
ওই জিদটা নিয়ে যদি হার্ডওয়ার্ক নিয়ে এগিয়ে যেতে পারেন, maybe in hundred I feel like ninety percent people will obviously get that and get that feeling of you know going higher and getting those things. So বেশি কিছু বলবো না। Again, thank you for inviting me here. Actually খুবই ভালো লাগলো অ্যান্ড খুবই ভালো পরিবেশ অ্যান্ড সবথেকে ভালো আমরা খেলাটাকে আহ, আমরা যেভাবে ইয়ে করি, তো আমি দেখতে পাচ্ছি এখানে অবভিয়াসলি অতজন আপনাদের মধ্যে পার্টিসিপেট করেছেন, খেলেছেন, আহ, জিতেছেন and the way they are you know doing the things for you all.
অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হন এদিন মহিলা ক্রিকেটার সুকন্যা পারিদা, সিআইসি নজরুল আলী মণ্ডল, কুস্তিগির মনোজিৎ পাঠক, সম্পাদক সুকান্ত হালদার, সভাপতি বিশ্বনাথ মণ্ডল। শুনবো ওনারা কি বললেন।
এরকম ম্যারাথন প্রতিযোগিতার মধ্যে যোগ দিয়েছেন আপনি?
জার্সি খুলবেন না, কারণ চেস নম্বর ধরে টিফিনের ব্যবস্থা করা আছে। কেউ জার্সি খুলবেন না, যদি খুলে থাকেন পরে নিন।
হ্যাঁ, কয়েকটা অবভিয়াসলি যোগ দিয়েছি অ্যান্ড এরকম অঞ্চলে একটা এরকম পরিবেশ দেখে খুবই ভালো লাগছে অ্যান্ড আশা করি সবাই আরও মতলব আরও ক্রীড়াবিদ আসুক, মানে এগিয়ে আসুক and they should perform and they should participate.
আপনি যত প্রতিযোগী আছে, মানে এখানে যোগ দিয়েছে, যারা খেললো, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আগামী দিনের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মানে আমাদের দেশে যেরকম স্পোর্টস এগোচ্ছে, সো আমরা যদি রিয়েলি ফিল করি কি আমরা এই দিকে এগিয়ে যেতে চাইছি, তাহলে আমরা এখনও দেখতে পাচ্ছি কি অনেক অনেকজন আছে আমাদের সাপোর্ট করার জন্যে। সো ফার্স্ট থিং আমি বলবো কি আমরা চাইবো কি ইউনো নিজের মন থেকে ওটা আসুক আর নিজে নিজের ইয়ে প্রাণ চেষ্টা করে এগিয়ে যাক। তারপরে আমি যদি সৎ থাকি ইয়া যেরকম আমি যদি ঠিকঠাক পথে এগোতে পারি, তাহলে নিশ্চয়ই অনেকেই হেল্প করবে অ্যান্ড আমরা ওই জায়গাটা পৌঁছাতে পারবো যেটা আমার স্বপ্ন।
এক এক করে সবাই ক্লাবের ওখান থেকে টিফিন সংগ্রহ করো। টিফিন কে দায়িত্বে কে আছে?
সো আমি ওটাই বলবো কি যাদের ইচ্ছে আছে, please proceed towards their goal and keep fighting for them.
অনামামা chess number গুলো নিয়ে তোমার কাছে রেখে দেবে। আর।
না, খুব ভালো একটা উদ্যোগ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে খেলাধুলা একটা উত্তম পরিবেশ তৈরি হয়েছে। দেখুন, এখানে কালীমাতা নাট মন্দির গোয়ালবাটি, তাদের যে থেকে যে ম্যারাথন দেখেছেন, ছোট থেকে বড় পর্যন্ত, মানে বয়স্ক লোক যারা, বাচ্চা থেকে বহু প্রতিযোগী। আমি অত্যন্ত আনন্দিত, অনেক মহিলারা আজকে এখানে অংশগ্রহণ করেছেন এবং আদিবাসী ছেলেরা মেয়েরা তারাও কিন্তু আজকে এখানে এসেছেন এবং আমি খুশি হলাম যিনি প্রথম হলেন সেকেন্ড হলেন তারা কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তো এটা একটা খুব ভালো উদ্যোগ। বোয়ালমাটি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির পক্ষ থেকে এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং আমাদের এখানে আমার সময় দেওয়াটা বড় কথা নয়, আমার ভালো লাগছে যে এত সুন্দর একটা পরিবেশে, মনোরম পরিবেশে এখানকার সব স্তরের মানুষকে নিয়ে যেভাবে তারা কাজ করছেন, তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
এই বছর দু হাজার পঁচিশ সালে আজকে এখানে কালীমাতা নাট মন্দিরের পক্ষ থেকে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। তো এরকম এই বছর কতটা মানে কতগুলো মানে এরকম ম্যারাথন যোগ দিয়েছেন আপনি?
এটা নিয়ে আমার তিনটে হলো, একটা বেলিয়াঘাটাতে হলো, তারপরে একটা আমাদের ক্লাবে হয়েছে, তারপরে এখানে দাদা আমাকে ডেকেছেন বিশ্বনাথ দা, এখানে যেটা ম্যারাথনতে হয়েছে, এখানে নিয়ে এখানে অলরেডি তো আমার গেম থাকে, সবসময় গেমেই থাকে।
মানে কি বলবেন প্রতিযোগীরা যারা ছেলে মেয়ে উভয়ই এখানে অংশগ্রহণ করেছে, কি বলবেন ওদের উদ্দেশ্যে?
আমি তো বলবো তো অনেক ভালো লেগেছে দেখতে, সবাই যত ছেলে আর এগিয়ে ওরা ভালো করে পারফরমেন্সটা দেবে। আর এখানে গভর্নমেন্ট যত আছে ওনাদের যত যেতে ছেলে ভালো হচ্ছে ওদেরকে সহযোগ করতে বলবো আর অনুরোধ করবো।
নস্কর।
আমাদের বহুদিনের স্বপ্ন, আমরা আগের মানে গত বছর আমরা ঠিক একশো ষাট জন প্রতিযোগী নিয়ে আমরা এই ম্যারাথন দৌড়ের শুভ সূচনা করেছিলাম।
এরপর অমিত গুপ্তা, অমিত গুপ্তা চলে আসবেন মঞ্চে, তিনশো চার নম্বর অমিত গুপ্তা।
এটা আমাদের দ্বিতীয়তম বৎসর।
রতন চন্দ্র নস্কর অমিত গুপ্তাকে সংবর্ধিত করছেন, মেডেল পরিয়ে সংবর্ধিত করছেন অমিত গুপ্তাকে।
এই আগের বছরে যেভাবে মানুষের উদ্দীপনা, এলাকাবাসীর যেভাবে একটা মানে জাগরণ, কবে তোমাদের ম্যারাথন হবে, কবে ম্যারাথন, সেই ম্যারাথন আমরা এক বছর ধরে প্রস্তুতি নিয়ে আজকের সেই দিনটা এসে দাঁড়িয়েছে।
তারপর রাজু মুন্ডা, রাজু মুন্ডাকে মেডেল পরিয়ে সংবর্ধিত করছেন
তো আজকের আমাদের পার্টিসিপেটের সংখ্যা ছিল দুশো কুড়ি।
মন্দিরা মণ্ডল মহাশয়।
বহুত দিনের স্বপ্ন ছিল আমরা এই অঞ্চলের বা খেয়াদহ দু নম্বর অঞ্চল বা সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের সাংগঠনিক প্রধান জনাব নজরুল আলী মণ্ডল মহাশয়ের সাথে সব কিছু আলোচনা করেই আমরা আমাদের একটা প্রতিষ্ঠান হলো ট্রাস্টি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি।
মন্দিরা মণ্ডল মহাশয় রাজু মুন্ডাকে মেডেল পরিয়ে সংবর্ধিত করছেন। তারপর কিরণ সর্দার, কিরণ সর্দার দুশো বিয়াল্লিশ, দুশো বিয়াল্লিশ নম্বর সিরিয়াল কিরণ সর্দার,
এই ট্রাস্টিতে আমাদের বাহান্নটা সোশ্যাল ওয়ার্ক নিয়ে আমাদের কাজ করার মন্ত্র আছে।
ওনাকে মেডেল পরিয়ে সংবর্ধিত করছেন মন্দিরা মণ্ডল।
তার মধ্যে খেলার অঙ্গ এর মধ্যে আছে। আমরা একটা বিশাল বড় মন্দির করছি দক্ষিণেশ্বরের আদলে, এবং আরও সামনে আপনারা জানেন রাস উৎসব হয়ে গেল, দুর্গাপূজা, কালী পূজা, সমস্ত রকমের অনুষ্ঠান আমরা করে থাকি।
এরপর আমরা সংবর্ধিত করব বিকাশ মুন্ডাকে, দুশো দশ নম্বর যে চেস নাম্বার, ওনাকে সংবর্ধিত করছেন রাজমোহন মণ্ডল, যুবচক্র ক্লাবের বর্ষিয়ান সদস্য রাজমোহন মণ্ডল, উনি সংবর্ধিত করছেন বিকাশ মুন্ডাকে।
আমি কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির সম্পাদক, আমার সাথে আছে কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির আমার দাদা সভাপতি বিশ্বনাথ মণ্ডল। তো আমাদের এই যে এই অনুষ্ঠান, এত বড় একক অঞ্চলের এত বড় একটা অনুষ্ঠান, পাঁচ কিলোমিটার রাস্তা বিস্তীর্ণ জুড়ে যেভাবে একটা গাড়ি কিভাবে দাঁড় করানো হবে, কিভাবে এ হবে, যান চলাচল বন্ধ করা হবে, সমস্ত বিষয় আজকের সবার এলাকাবাসী সবার সাহায্যে আজকের এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
এরপর আমরা ডেকে নেব দীপঙ্কর মুন্ডাকে, দুশো আঠাশ ব্যাচ নম্বর দুশো আঠাশ, ওনাকে সংবর্ধিত করছেন রাজমোহন মণ্ডল। দাদা যাবেন না। এরপর আমরা বিপুল মুন্ডা, দিচ্ছি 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 এখন
ম্যারাথন হলো এরকমই একটা জিনিস, কারোর আলাদাভাবে হয় না, কারণ কলকাতায় বড় বড় ম্যারাথন ওই এক সিস্টেমে হয়।
এরপর আমরা অভিজিৎ মুন্ডাকে সংগঠিত করব মেডেল পরিয়ে, ওনাকে সংগঠিত করবেন সৌরভ হালদার।
তো এটা একটা সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এমন কোনো কথা নয়, কারণ যা অনেক কলকাতায় যে ম্যারাথনগুলো হয় অনেক মহিলা ম্যারাথনার কিন্তু পজিশান নিয়ে নেয়।
সৌরভ হালদার।
তো আমরা সেইভাবেই একটা এ রেখেছিলাম যে মহিলা এবং পুরুষ একসাথেই হবে।
অভিজিৎ মুন্ডা দুশো এগারো নম্বর চেস নাম্বার।
ওনারা বরাবরই আমাদের সহযোগিতা করে, আমরা সবসময় ওনাদের আলোচনা করে ডিসিশানটা নিই এবং যে কোনো সামাজিক কাজে ওনারা আমাদের সহযোগিতা করে এবং সম্পূর্ণভাবে আমাদের কাছে পাশে থাকে।
সুজিত দাকে আবার বলবো অর্ণব মজুমদারকে মেডেল পরিয়ে সংবর্ধিত করার জন্য।
তো এইমাত্র দাদা বললো আসছে বছরের জন্য অনেক চিন্তা ভাবনা করছে, কি বলবেন?
এরপর আমরা সংবর্ধিত করব শ্রেয়াস বর্মা, ওনাকে মেডেল পরিয়ে সংবর্ধিত করছেন রাজু মণ্ডল।
আমাদের এবছরে যা ভুল ত্রুটি, যা পরিকল্পনা ছিল ছাড়িয়ে গেছে, তার থেকে অনেক বেশি পার্টিসিপেট করেছে। আমরা চেষ্টা করব আরও ভালোভাবে সংগঠিতভাবে আগামী দিনে প্রোগ্রামটা আরও ভালোভাবে করা যায়, সেই জন্য চিন্তা ভাবনা করব।
কালীমাতা
তো মানুষকে কি বার্তা দেবেন আসছে বছরের জন্য?
মানুষকে বার্তা দিতে চাই এইভাবে যে আমাদের পাশে থাকার জন্য, এগিয়ে আসার জন্য, আমাদের সহযোগিতা করার জন্য, যাতে আমরা ভালোভাবে কাজ করতে পারি।
দু চারশো নম্বর যার। এরপর আকাশ মাহাতো তিনশো আট নম্বর যার।
ছেলেদের সাথে মেয়েদেরকেও।
Bureau report, news all India.
News all India দু হাজার বারো সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি, আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন এই আশা রাখবো। N A I চব্বিশ।